বন্ধুরা, লন্ড্রি ব্যাগ আমরা অনেকেই ব্যবহার করে থাকি আর আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে এই লন্ড্রি ব্যাগ কিনে এনে থাকি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে 2 মিনিটেই বিনা খরচে এই লন্ড্রি ব্যাগ বাড়িতে 2 মিনিটে তৈরি করে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা, আমরা যে কাপড় কাচি অনেকেই মেশিনে কাচি, আবার অনেকেই হাতে কাচি। আর কাপড় কাচার জন্য কাপড় আমরা কোথায় রাখি? বালতিতে রাখি অনেকেই। আবার অনেকেই আমরা লন্ড্রি ব্যাগ ব্যবহার করি। তো বালতির মধ্যে রাখলে সুবিধে হয়, বালতির মধ্যে নিয়ে আমরা যখন তখন ধুতে পারি। আর অনেকেই আমরা লন্ড্রি ব্যাগ ব্যবহার করি। যেমন ধরো এই লন্ড্রি ব্যাগগুলো আমি একটাতে ধোয়া কাপড় রেখে দিই এইভাবে, আর আরেকটাতে আমি আধোয়া কাপড় রেখে দিই, যেগুলো আমরা ধোবো ঠিক সেই কাপড়গুলো রেখে দিই। আর এগুলো কিন্তু ইজিলি যে কোনো সুপার মার্কেটে গিয়ে চাইলেই কিন্তু পেয়ে যাবে। অবশ্যই এগুলো কিনে নিতে হবে আর এটা কিনতে পয়সাও লাগবে। কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব 2 মিনিটেই বিনা খরচে কিভাবে লন্ড্রি ব্যাগ তৈরি করতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রথম আইডিয়া বন্ধুরা, লন্ড্রি ব্যাগ বানানোর জন্য আমি একটা কার্টুন নিয়ে নিয়েছি। কার্টুন বা কার্ডবোর্ড যে আমাদের ঘরে থাকে সেটা নিয়ে নিয়েছি, আর একটা নাইটি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, নাইটিটা সিনথেটিক কাপড়ের, এখন পরলে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তাই আমি এই নাইটি ব্যবহার করি না। ঘরে থাকা এই নাইটি, পুরনো নাইটি দিয়ে আজকে আমি তৈরি করব মাত্র 2 মিনিটেই লন্ড্রি ব্যাগ। তো দেখো কত সহজে লন্ড্রি ব্যাগ তৈরি করতে পারবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমি দেখো কিভাবে এটা আমি আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে কিভাবে আমি এই কার্টুনটাকে এই নাইটিটা দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার একটা টুকরো ভেতরে দিয়ে দিচ্ছি। তো দেখো আমার তৈরি হয়ে গেল 2 মিনিটে লন্ড্রি ব্যাগ। আর এই লন্ড্রি ব্যাগটা তোমরা যে কোনো জায়গায় রাখতে পারো, ঘরে রাখতে পারো, নাইবা বাইরে রাখতে পারো, কাপড় কাচার কাপড় রাখার জন্য ব্যবহার করতে পারো। তো আমি এইভাবে লন্ড্রি ব্যাগ তৈরি করে নিই খুব সহজে, বিনা খরচে, বিনে পয়সায়, মাত্র 2 মিনিটেই। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। আমি এখানে কাপড়গুলো জমিয়ে রেখেছি, আর মেশিনে যখন কাপড় ধোবো তখন এই কাপড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বালতি রাখার কোনো প্রয়োজন নেই, এই লন্ড্রি ব্যাগ কিন্তু ঘরে 2 মিনিটেই তৈরি করে নিতে পারবে খুব সহজে। কেমন লাগলো আইডিয়াটা কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, এই লন্ড্রি ব্যাগ তোমরা শুধু যে কাপড় চোপড়ই রাখতে হবে তাই নয়, আমি এখানে পুতুল, বাচ্চার পুতুল রাখার জন্য একটা তৈরি করেছি। বাচ্চা কাচ্চা খেলাধুলো করে, জায়গায় জায়গায় পুতুল ছড়িয়ে রাখে, এরকম করে তৈরি করে নিতে পারো। অবশ্যই কমেন্ট করে জানিও আইডিয়াটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন আমি আর একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর একটা নাইটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কার্টুন। তো দেখো আমি কিভাবে এই নাইটিটা পরিয়ে দেব এই কার্টুনের মধ্যে।
তো ঠিক এইভাবে আমি পরিয়ে দিলাম। আর এটা কোনো কাটাকুটির দরকার নেই, তোমরা যদি চাও আবার এই নাইটিটা খুলে নিতে পারবে, খুলে আবার ব্যবহার করতে পারবে, সেই জন্য আমি কোনো কাটাকুটি করব না। তো দেখো আমি এর মধ্যে কি করব, আমাদের প্রত্যেক দিন ইউজ করা যে কাপড় চোপড়গুলো সে এর মধ্যে তোমরা রাখতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে। এটা তোমরা আলমারির মধ্যেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো, কোনো সেলফের উপরেও রাখতে পারো, দেখতে কিন্তু ভালো লাগবে। 2 মিনিটেই তৈরি হয়ে যায়। কেমন লাগলো আইডিয়াটা কমেন্ট করে জানিও। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বালিশের কভার নিয়ে নিয়েছি দুটো। এই বালিশের কভার দুটো আমি কি ব্যবহার করব দেখো, আমি নিয়ে নিয়েছি একটা বালিশের কভার আর নিয়ে নিয়েছি দুটো সেফটি পিন। এই সাইডে দুটো সেফটি পিন লাগাবো আর ওই সাইডে দুটো সেফটি পিন লাগাবো। আর কোনো কাট করব না, কোনো সেলাই মেশিন ব্যবহার করব না, কিচ্ছু ব্যবহার করব না, সুই সুতো কিচ্ছু লাগবে না। 2 মিনিটেই তোমরা তৈরি করতে পারবে এই জিনিসটা। তো দেখো দু সাইডে আমি দুটো দুটো চারটে সেফটি পিন লাগিয়ে দিলাম। আর আরেকটা বালিশের কভার আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা বেড কাভার, আমি পুরনো বেড কাভার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সেট করে দিয়ে চেনটাকে আটকে দিলাম। এখন এটা কি করব চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের এরকম অনেক চেয়ার থাকে, চেয়ারের ঢাকনা তৈরি করলাম মাত্র 2 মিনিটে, বিনা খরচে ঘরে থাকা পুরনো জিনিস দিয়ে এরকম ধরনের ছোট ছোট জিনিস তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখো আমি চেয়ারের ঢাকনাটা তৈরি করেছি, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। বিনা খরচে বিনা পয়সায় 2 মিনিটে মাত্র তৈরি করে নিতে পারবে এই জিনিসটা। আমি কিন্তু পুরনো বালিশের কভার দিয়ে তৈরি করেছি। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো দেখো সেলাই মেশিন আমরা কাপড় দিয়ে অনেকে ঢেকে রেখে দিই, এতে করে মেশিনের গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা লেগে যায়। তো আজকে একটা ব্যাগ দিয়ে আমি সেলাই মেশিনের ঢাকনা তৈরি করব। কিছুই করতে হবে না, কাটতেও হবে না, সেলাইও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো আমি কিভাবে ভাঁজটা দিলাম তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কিছুই করতে হবে না, আমি যে কাজগুলো দেখাচ্ছি কোনো কাটতে হবে না, সেলাই করতে হবে না, 2 মিনিটেই তৈরি করতে পারবে। তো দেখো সেলাই মেশিনের মধ্যে কতটা পরিমাণে ধুলো পড়ে, কাপড় দিয়ে ঢাকলে কিন্তু এটা ঢাকা ভালো হয় না। তো আমি এই যে ব্যাগটা ফোল্ড করলাম সেটা এবার এর মধ্যে লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে আমাদের সেলাই মেশিনের ঢাকনা কিন্তু তৈরি হয়ে গেল মাত্র 2 মিনিটে, তাও আবার বিনা পয়সায় বিনা খরচে। এটা কিন্তু দেখতেও ভালো লাগছে। আজকের এই আইডিয়াগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো এই যে আমরা ট্রলি বা ব্যাগগুলো ঘরে রেখে দেই, এগুলো কি হয় ঘরে থাকতে থাকতে এগুলোর মধ্যে এতটা ধুলো ময়লা পড়ে ভাবাই যায় না, এগুলোর কিন্তু কভার পাওয়া যায় না। তো বন্ধুরা দেখো আমি একটা ব্যাগ পেরে নিয়েছি, এটা আমার প্রয়োজন হয়েছে, কিন্তু এর মধ্যে এতটা ধুলো ঘরের মধ্যে এতটা ধুলো পড়েছে কি বলবো, এটার যদি কভার থাকতো তাহলে কভারের মধ্যে ভরে রাখলে কিন্তু এতটা ধুলো ময়লা হতো না। তো যখন আমরা নতুন কিনে আনি তখন কিন্তু এর মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা থাকে না, কেননা এর কভার থাকে। কভার বলতে প্লাস্টিকের একটা কভার দেওয়া থাকে। আর যখন পুরনো হয়ে যায়, আমি দুটো ট্রলি কিনেছি, সেই ট্রলি দুটোর কিন্তু কভার রয়েছে, কিন্তু যখন তোমরা পুরনো ট্রলির মধ্যে কিছু রাখবে তখন দেখবে তার ঢাকনা থাকে না। তো আমি একটা টি শার্ট নিয়ে নিয়েছি, পুরনো টি শার্ট যেটা ব্যবহার করে না, সেই টি শার্টটা দিয়েই এটার কভারটা তৈরি করব। কিভাবে তৈরি করব দেখো, পুরনো টি শার্ট দিয়ে কোনো ধরনের পয়সা খরচ না করে মাত্র 2 মিনিটে তোমরা এই টি শার্ট দিয়ে এটার কভার তৈরি করতে পারবে। হাতলটা ভেতরে ঢুকিয়ে দিলাম দু সাইডে। এখন এটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা টি শার্ট। দেখো হাতলের জায়গাটা আমি বাদ রেখে দিলাম, এই দিক দিয়ে তোমরা ধরতে পারবে। তো দেখো একটা পুরনো টি শার্ট দিয়ে আমার একটা ট্রলির ঢাকনা হয়ে গেল। এটা যদি এবার রেখে দাও তাহলে কিন্তু একটুকু ধুলো ময়লা পড়বে না। আজকে আমার এই আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।